এইবার যুবক যখন নামাজের ভিতরে গিয়া আল্লাহর কাছে দোয়া করছে, ও দয়ার মালিক, নামাজ পড়লাম, নামাজের কারণে মুসিবত থেকে মুক্তি দাও। যুবক জুমার নামাজ পড়ার পর বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে দেখে গোয়াল ঘরের ভেতরে গরুটা বান্ধা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এইবার রান্নার ঘরে যায় যুবক। রান্নার ঘরে যাওয়ার পর গিয়ে দেখে বিবি সুন্দর করে রুটি পাক করে রেডি করে রেখেছে খাওয়ার জন্য।
আল্লাহু আকবার।
এইবার যখন জমিতে যায়, জমিতে যাওয়ার পর গিয়ে দেখে পুরা জমিটা পানি দিয়ে ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে। বিবিরে ডাক দিয়ে বলে, বিবি আমার, বলো গোয়াল ঘরে গরু কই থেকে কেমন করে আসলো, আর তুমি এত সুন্দর রুটি কই পাইছো? বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আমার বাবা এত ধনী না যে আমার বাবার বাড়ি থেকে আমি নিয়ে আসব। এখনো অনেক মা আছে গরিব অসহায়, বাবার বাড়িতে কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই রে যুবক। আজকে তুমি তোমার শ্বশুর থেকে যে যৌতুকের পায়খানাটা নিয়েছো, যৌতুক খাইছো, এইটা যৌতুক, এইটা পায়খানা, কথা কন ঠিক কিনা? এরে যুবক, তোমার হাত পা কি নাই? যেই যুবক বিবাহের মধ্যে যৌতুক নেয়, এ যতদিন ওই বিবির কাছে থাকবে সব জেনা হবে, যত সন্তান হবে সব জারজ সন্তান হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যুবক ভাই কথা বলেন না কেন? কি নেওয়ার কোনো ধান্দা আসেনি? হ্যাঁ? আরে যুবক, তুমি যদি যৌতুক নাও, বিবাহের সময় তোমার দুইটা হাত দুইটা পা কেটে দাও। যেহেতু তুমি অপারগ, যুবকের মতো বীর পুরুষের মতো বিবাহ করবা, এক টাকা যৌতুক নিবা না, তুমি কামাই করবা, তোমার বিবিরে খাওয়াইবা, তোমার মা বাবারে খাওয়াইবা, যদি থাকে শ্বশুর আর শাশুড়ির কেউ খাওয়াইবা, কিন্তু একটা টাকাও তাদের থেকে নিবা না। রাজি আছো?
এরে যুবক, আজকে নিয়ত করে নাও, যৌতুকের টয়লেট আমরা খাবো না। রাজি আছো তো যুবক? এখন যুবক মন খারাপ। এরে যুবক, মনে রাখবা, আল্লাহ তোমার হাত দিয়েছে, পা দিয়েছে, তুমি কামাই করবা, কেন তুমি শ্বশুর থেকে যৌতুক নিবা? মনে রাখবা, তুমি তো নিয়েছো, এই যৌতুক নেওয়াটা গুনাহ, কবিরা গুনাহ, এটা টয়লেটের মতো হয়ে যাবে।